আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি এটা হচ্ছে dayang eighty C C bike. আর এই বাইকটির অর্ডার করেছিল আমাদের কাছে ঢাকা সাভার থেকে। তো বাইকটা আমরা ইঞ্জিন থেকে শুরু করে আদার্স যে মডিফিকেশনের কাজগুলো আছে, তো এই কাজগুলো কিভাবে করছি এই ভিডিওতে আপনা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো কিছু কিছু জায়গায় হয়তো মিসিং হয়ে গেছে, যেগুলো সময় স্বল্পতার কারণে হয়তো ভিডিও ফুটেজগুলো নেওয়া হয় নাই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আপনাদের বাইকগুলা আমাদের বাইক পার্লারে পাঠিয়ে দিতে চান মডিফাই করার জন্য, তারা অবশ্যই bike Parlour বগুড়া লিখে যে কোনো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যে কোনো কুরিয়ারে আপনারা বুকিং দিলে আমাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই dayang eighty C C বাইকটা। দেখেন, এটা আমরা কাজ অলরেডি শুরু করে ফেলেছি। ইঞ্জিনের ট্যাঙ্কির কাজটা দেখেন আমরা করে ফেলছি। ট্যাঙ্কির তলানিটা পুরো চেঞ্জ করতে হয়েছে, কারণ লিক ছিল, যার জন্য এটা আমরা নতুন করে তলানি ইয়ে করে ফেলে দিছি। আর এখানে বল রেসারের কাজ আছে, মানে সামনের চাকার বিয়ারিং টিয়ারিং এগুলোর কাজ আছে। তারপর এখানে আরও যেগুলো কাজের মধ্যে ওয়্যারিংয়ের কিছু কাজ আছে, ব্যাটারির কাজ আছে, তো পেছনের সাইডে ব্যাক শেপের কাজ আছে। এগুলো সব কাজগুলো সব কমপ্লিট করতে হবে। হ্যান্ডেল, হেডলাইট, মিটার, সিগন্যাল, এগুলো সব কিছু সেটিং করতে হবে। দেখেন নিচে সব পার্টসগুলো লাগাইছি, মানে রাখা আছে, এগুলো সব কিছু এখন সেটিং হবে। সেটিং হওয়ার পরে বাইকটাকে আমরা কালারে দিয়ে দিব। তো এখন আপনারা যেটা দেখতে পারবেন, এখানে আমরা এগুলো সব কিছু সেটিং করার জন্য যেগুলো প্রোডাক্টের দরকার পড়ে এগুলো সব কিছু উঠাই ফেলছি। পেছনের টায়ারটাও চেঞ্জ হবে। এখানে দেখেন আমরা প্রত্যেকটা জিনিস এখানে উঠায় নেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট উঠায় নেওয়া আছে। এগুলো সব কিছু নতুন সব প্রোডাক্ট অ্যাড হবে এই বাইকে। এই তো সামনে সকাবের সাসপেনশনেরও কিছু কাজ করা হইলো, তারপর ক্লাচ সাইডের কাজ করা হয়েছে লেদে থেকে। আর এগুলো সব নতুন প্রোডাক্টগুলো, ইঞ্জিনের আইটেমের নতুন প্রোডাক্টগুলো, এগুলো সব বাইকে সেটিং হবে। তো এই তো দেখেন সব প্রোডাক্টগুলো এখানে রাখা আছে, এগুলো সব কিছু সেটিং হবে এই বাইকে। তো এগুলা সেটিং হওয়ার পরে কালারটা কালারের কাজ শুরু হবে। তো ইঞ্জিনে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি, ইঞ্জিনে সব কিছু রেডি করে রাখি। এখন বাদ বাকি চালানোর উপর ডিপেন্ড করবে, যে বাইক চালাবে ওনার হাতের উপর ডিপেন্ড করবে। উনি যদি নতুন ইউজার হন তাহলে কিন্তু প্রবলেম আছে। তো হ্যান্ডেলটা আমরা প্রথমে এফজেডের হ্যান্ডেল রাখতে চাইছিলাম, পরে দেখলাম যে থ্রি পার্টের হ্যান্ডেলটা দিলে আরও ভালো লাগতেছে, যার জন্য থ্রি পার্টের হ্যান্ডেলটা এখানে দিয়ে দিছি। আর এখানে দেখেন আমরা কিন্তু পুরা বাইকটার যেগুলো কালারগুলো আছে ওগুলো উঠায় ফেলে দিচ্ছি, তারপর ইঞ্জিনের কালারগুলো উঠায় ফেলে দিচ্ছি, তারপর যেখানে যেখানে ওয়েল্ডিং পড়ছে এখানে পুটিং করে নিচ্ছি। তো এগুলো করার কারণে মানে বাইকের লুকটা অলমোস্ট নিউ চলে আসবে। তো এখানে দেখেন ট্যাঙ্কির কাজটা করা হচ্ছে, ট্যাঙ্কির যেখানে যেখানে লিক ছিল ওগুলো সব কিছু তো স্টিল দিয়ে পুরোটা ঢাকায় দেওয়া হয়েছে। তারপরে এখন পুটিং করে সেগুলো ফিনিশিং দেওয়া হবে, আর যার জন্য কইরা এখন ওগুলো ঢাকায় নেওয়ার জন্য পুটিংগুলো করা হচ্ছে। এখানে দেখেন এই তো যেখানে যেখানে ওয়েল্ডিং করা আছে, কোনো স্ক্র্যাচ আছে, ওগুলো সব কিছু আমরা পুটিং দিয়ে ঢাকায় ফেলছি। এখন ডেন্টিংয়ের কাজ সব কিছু মোটামুটি কমপ্লিট, এক্সজস্টটাও লাগাই নেওয়া হয়ে গেছে। এখন এটা যেটা করব, আমরা সাইড কাভারগুলোরও কাজ করব, দুইটা সাইড কাভারের কাজ করা লাগবে। আর এইদিকে ট্যাঙ্কির কাজটাও অলমোস্ট হয়ে যাবে এখানে এইদিকে। তো এই তো দেখেন এখানে আমাদের সাইড কাভারগুলো রাখা আছে, এই তো সাইড কভার দুইটা, এটার কালার আমরা উঠাই ফেলছি মোটামুটি। এখন এটার উপরে নতুন করে কালার পড়বে, হার্ডিনার পড়বে, সব কিছু পড়বে আর কি। তো এই তো দেখেন এখানে আমরা সেটিং করছি, পুরো বাইকটি কালার হয়ে গেছে অলমোস্ট। এখন সাইলেন্সারের সাউন্ড একটু শুনেন আপনারা, এখানে টেস্ট করা হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা দেখেন। তো বন্ধুরা এই তো হলো বাইকের কমপ্লিট লুকটা। দেখেন কতটা সুন্দর, কতটা ছোটখাটোর মধ্যে কতটা কিউট একটা লুক আসছে বাইকের। তো এটার ডিটেলটা আমরা একটু একটুক্ষণের মধ্যেই বলা শুরু করব এটার ডিটেলটা। তো তার আগে বাইকের সাইডের লুকটা আপনারা দেখে নেন, সাইডের লুকটা কেমন লাগতেছে। অনেক সুন্দর একটা লুক করা হয়েছে বাইকের, কেউ ভাবতে পারবে না এটা dayang eighty C C bike, অনেক সুন্দরভাবে লুকটা করা হয়েছে। তো এখন আমি একটু ডিটেলে যাব, ডিটেলে কি কি আছে বাইকের। পেছন সাইডটা আগে দেখে নেন, তারপর ডিটেলে যাচ্ছি। পেছন সাইডেরটা দেখেন, এই সাইড থেকে কত সুন্দর লাগতেছে বাইকটা। পেছনের টায়ারটা মোটা দেওয়ার কারণে কিন্তু বাইকের লুকটা আরো বেশি সুন্দর আসে, কারণ টায়ারের ওপরই বাইকের লুকটা অনেকটা ডিপেন্ডেবল। টায়ার মোটা থাকলে বাইকের দেখতে এমনিতে অনেক সুন্দর লাগে। তো এখন আমরা বাইকের ডিটেলটা একটু বলি। সামনের যে টায়ারটা আছে এটা কিন্তু রিকন্ডিশন টায়ার লাগানো আছে, সামনের মাডগার্ড যেটা আছে এটা কাটিং করে লাগানো আছে, সামনে সাসপেনশনে কিছু কাজ করা আছে, হেডলাইটটা আরসিবি cafe racer হেডলাইট লাগানো আছে, মিটার ডুয়েল মিটার লাগানো আছে, থ্রি পার্টের হ্যান্ডেল, মেইন সুইচটা চেঞ্জ করা হয়েছে, সিগন্যালটা হেডলাইটের সাথে একদম ম্যাচ করে লাগানো আছে, আর সিবি গ্রিপ লাগানো আছে। ট্যাঙ্কিটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করে ব্ল্যাক কালার করা হয়ে গেছে। আর ট্যাঙ্কির ওপরে কিন্তু আমরা cafe racer লেখা স্টিকার এখানে দিয়ে দিছি। ট্যাঙ্কির মুখাটাও কিন্তু এখানে চেঞ্জ করা হয়েছে। তারপর এদিকে বাম্পার যেটা আছে, বাম্পারটা আমরা রেখে দিছি এই বাইকে, বাম্পার ছাড়া করি নাই, বাম্পারটা আমরা ব্ল্যাক কালার করছি। হর্ন একটা মিন্ডা হর্ন বাইকে সেটিং করা হয়েছে। cafe racer লেখা স্টিকারটা কিন্তু দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর এখানে ট্যাঙ্কির মুখাটা কিন্তু নতুন করে লাগানোর জন্য অলমোস্ট নিউ লাগতেছে ট্যাঙ্কির উপরটা। আর এইদিকে দেখেন ইঞ্জিনের কালারটা করা হয়েছে, ইঞ্জিনের কালারটা অনেক সুন্দর করে ব্ল্যাক কালার গ্লোজি কালার করা হয়েছে। সাইড কাভারের উপর একটা স্টার লোগো দেওয়া আছে সাইড কাভারের উপরে রেড কালার স্টিকার দিয়ে। আর পেছনের শকআপটা কিন্তু চেঞ্জ করেন, শকআপ ওইটাই আছে। ব্যাক শেপটা দেখেন অনেক সুন্দর করে ব্যাক শেপ করে ওর উপরে সিটটা ফাইবার গ্লাস দিয়ে প্লেট করে তারপর সিটটা করা হয়েছে। আর শর্ট একটা মাডগার্ড রেখে পেছনে একটা ব্যাকলাইট দেওয়া আছে। আর পেছনের সাইডে টায়ারটা একশো নব্বই আট সতেরো সাইজ টায়ার দেওয়া আছে। তারপর এখানে এক্সজস্টটা দেখেন, এক্সজস্টটা কিন্তু অনেক সুন্দর একটা এক্সজস্ট। এটা সাউন্ডটা কিন্তু মিডিয়াম সাউন্ড, আর এটা সাউন্ড একটুক্ষণের মধ্যে আরেকবার আপনাদেরকে শোনাবো। তো এটা হলো মিডিয়াম, মানে মোটামুটি ভালো একটা কোয়ালিটির এক্সজস্ট। এটা সাউন্ডটা কখনো ফাটে না। আর এটা পুরোটা হলো স্টেনলেস স্টিল দিয়ে করা, মানে এস এস পাইপ দিয়ে করা, তো যার জন্য সাউন্ডটা কখনো ফাটে না। সাউন্ডটা অনেক সুন্দর হয়, মিষ্টি সাউন্ড হয়, অতটা বেশি জোরালো সাউন্ড হয় না। আর এদিকে দেখেন, এদিকে দেখার মধ্যে আরও আছে যেগুলোর মধ্যে চাকার বিয়ারিং থেকে শুরু করে চেন কাভারটা দেখেন, ওইটাও কিন্তু সিঙ্গেল করে দেওয়া আছে। আবার এদিকে ইঞ্জিনের কাজ তো অনেক করা আছে, ইঞ্জিনের যেগুলো ডিস্টার্ব ছিল সেগুলো সব কিছু সলভ করে দেওয়া আছে। বাদ বাকি যে চালাবে তারপর ডিপেন্ড করবে কতটা দূর পর্যন্ত সে লংজিভিটিটা নিয়ে যাইতে পারে। তারপর এর মধ্যে আরও আছে, যেগুলোর মধ্যে আরও আছে ঘাড় লকটা ঠিক করে দেওয়া আছে, আরও অনেক অনেক কাজ করা আছে, যেগুলো কাজগুলা হয়তো এখন আমার খেয়ালও নাই আরও কি কি কাজ করা হয়েছে, কারণ ভেতরে বাইক একটা বাইক খুললে অনেক কিছুর প্রয়োজন পড়ে, যেগুলো যেরকম ওই পাশে তেলের ফিল্টার লাগানো আছে, এগুলো তো বলাই হয় নাই। তো এই তো দেখেন সুইচটাকে অন করে নিলাম, স্টার্ট। এই তো
তুই আসলে আমার মাঝে মাঝে মনে হয় তুই মালটা কি, ঠিক আছে, তুই মালটা কি আসলে?
ইঞ্জিনের সাউন্ডটা শুনেন, ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু ক্লিয়ার আছে। আসলে নতুন ইঞ্জিন করলে বাইকটাকে একটু সেফে চালাইতে হয় কিছু দিন পর্যন্ত, কিছু না হলেও দুই হাজার কিলো পর্যন্ত উল্টাপাল্টা টান দেওয়া হবে না, বাইকটা তিরিশ চল্লিশের মধ্যে রাখতে হবে স্পিড, তাহলে দেখবেন ইঞ্জিন লংজিভিটিটা অনেক দিন বেশি, অনেক বেশি দিন করে। দেখেন এখানে আরপিএম মিটারটা কিন্তু কাজ করতেছে, এক্সেলেশন দিলে আরপিএম মিটারটা প্রপারলি কাজ করতেছে। হেডলাইটগুলো দেখেন, হেডলাইটটাও কিন্তু চেক করে দেওয়া হচ্ছে। সিগন্যালটা দেখেন, মানে ওয়ারিং এর যে সাইডগুলো আছে সবকিছুই চেক করে দেওয়া হলো, এখানে সবকিছুই ঠিকঠাক আছে। এই তো হর্ন। তো বন্ধুরা এখন আমরা বাইকটাকে নিয়ে যাব হলো কুরিয়ারে। আজকে জননী কুরিয়ারটাতে দেওয়া যাচ্ছে না, এটা এজেআর কুরিয়ারে দিতে হবে।
motorcycle এখন
আর এজেআর কুরিয়ারে এটা সাভারে চলে যাবে, বাইকটা সাভার শাখায় চলে যাবে।
যাবে, আবার আমাদের সাথে একটু কথা বলি।
আচ্ছা বলেন, এর পেপার
তো এজেআর কুরিয়ারে ভাড়াটা নিচ্ছে সাভার পর্যন্ত দুই হাজার টাকা।
এটা বাইকের মেইন পেপার, ঠিক আছে, এর মধ্যে
আর প্যাকিং চার্জ যেটা আমরা দিয়ে দিই এখান থেকে চারশো পাঁচশো টাকার মতো প্যাকিং চার্জ নেয়। এটা হলো বাইকের পেপারসটা, কিন্তু পেপারসটাও আমরা সাথে দিয়ে দিচ্ছি।
আর এখানে আপনার ঠিক আছে, এই চাবিটা এই খামের মধ্যেই থাকবে। হ্যাঁ,
পেপারস, চাবি সব কিছু এক জায়গায় করে দিয়ে দিলাম। এখন এগুলো লেখা শেষ করে যেগুলো ফর্মালিটি আছে এগুলো শেষ করে বাইকটা আমরা ফাইনালি কুরিয়ার পর্যন্ত আনা পর্যন্ত কীরকম দেখায়, মানে কি অবস্থায় দিলাম এটা আমি আপনাদেরকে দেখাবো। কুরিয়ার পর্যন্ত দেওয়া পর্যন্ত কি অবস্থায় দিলাম, কারণ কুরিয়ারে দেওয়ার পর্যন্ত আমাদের দায়িত্বটা, বাদ বাকি পরে আর আমাদের কিছু করার থাকে না, কারণ বাদ বাকি সব ওপর আল্লাহর হাতে, তার হলো যে কুরিয়ারে যে নিয়ে যাবে সেই কুরিয়ারের হাতে। কারণ ওরা যদি কোনো কিছু মিসিং করে কিংবা কোনো স্ক্র্যাচ ফেলে সেটাতে আমাদের কিছু করার নাই।
এইটটি আর হান্ড্রেডের মধ্যে কোনো সিস্টেম নাই?
আমাদের দায়িত্বটা হচ্ছে কুরিয়ার পর্যন্ত ঠিকঠাকভাবে বুঝাই দেওয়া।
এইটটি হান্ড্রেডের সিসির ওপর কোনো সিস্টেম নাই?
না, এটা বড় হোক আর ছোট হোক, সম্পূর্ণগুলো দুই হাজার করে করা সবারই। মনে করেন আজকে আপনি ছোট দিলেন, কালকে তো আবার বড় হইতে পারে।
পুরো বাংলাদেশ আপনাদের এক রেট?
ওই রেটেই চলবে পুরো বাংলা, কোনো কম বেশি নেই।
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ দুই হাজার টাকা করে।
আপনাদের ব্যবসায়িকদের জন্য সবারই ওই রেটটাই করা।
তো বন্ধুরা, সকল ফর্মালিটি ফিল আপ করে এখন আমরা বাইরে চলে আসলাম কুরিয়ারের।
এজিআর কুরিয়ারের আজকে দেখা যাক কুরিয়ারের সার্ভিসটা আমরা কিরকম পাই।
এটা হলো ভেতরে, এখন আমরা বাইরে চলে আসলাম। এখানে দেখেন বাইকটা রাখা আছে, আমরা বাইকের কাছে যাচ্ছি।
বাইকটা আমরা এখানে আমরা এখানে এসে রেখে দিচ্ছি।
এই তো বাইকটা রাখা আছে, ঠিক যেরকমটাই যে এজে আর কুরিয়ার সার্ভিস বগুড়া শাখা, ঠিক যেভাবে আমরা নিয়ে আসছি শোরুম থেকে ঠিক ওইভাবেই আছে। কোনো একটা স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, সব ঠিকঠাক আছে, পারফেক্টলি ঠিকঠাক আছে।
একদম ইন্টারেস্টিং। আমার দায়িত্ব এই পর্যন্ত, এই পর্যন্তই দিলাম।
এর উপর এখন যেভাবে কুরিয়ারে নিয়ে যাবে কুরিয়ারের দায়িত্ব, আর হাতে পাওয়ার পর কত কি অবস্থায় পাবে সেটা সেইখানটায় আমাদের আর কিছু করার থাকে না।
আমরা বুঝাই দিলাম।
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের বাইক পার্লারে কুরিয়ারে মানে বাইকটি অর্ডার নেওয়া থেকে শুরু করে বাইকটি কিভাবে কিভাবে আমরা পৌঁছাই দিলাম রেডি করে, এটা সব কিছু ডিটেল আপনারা সব কিছু দেখতে পারলেন।
বাইকটা তাই না, তো পুরো বাইকটা আমি দেখাই দিলাম। ভাই বুঝে পাইছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন যতটা সম্ভব সেফে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। গাড়ি বুকিং আছে এই আপনার এই একটা, এই একটা, ওই পাশে আছে তিনটে, পাঁচটা, অলরেডি পাঁচটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এটা আমাদের এই যে জননী কুরিয়ারের পাশে এজিআর কুরিয়ার সার্ভিস। তো আজকে দিলাম ফার্স্ট, দেখা যাক কি হয়, রিভিউটা কিরকম পাই দেখি।
আর একটা বিষয়, যারা bike আমাদের বাইক পার্লারের শোরুমে পাঠায় দিতে চান মডিফাই করার জন্য, যাদের কাছে বাইক আছে, যারা মডিফাই করতে ইচ্ছুক, যারা পাঠায় দিতে চান, তারা আমাদের নিচে দেওয়া যে ডিসক্রিপশানে যে আমাদের নাম্বার আছে ওখানেও ডিটেল আছে। আর আমাদের স্ক্রিনে, এই ভিডিও স্ক্রিনে দেখেন, এখানে Bike Parlour বগুড়া আর মোবাইল নাম্বার দেওয়া আছে। এই ডিটেলে এই নাম্বারে আপনারা আমাদের bike parlour ইউটিউব বাইক পার্লারে এই নামে আপনারা কুরিয়ারে বুকিং করলে আমাদের হাতে এসে পৌঁছাবে। আর এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম প্রাইস পড়ে, এটা কোনো বাইকের ক্ষেত্রে সেম প্রাইস পড়বে না, কখনোই সম্ভব না, এটা বাইকের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে করবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের ভিডিওতে দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করতে, সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।